এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন, এটা হচ্ছে ভার্সন বিয়াল্লিশের সেল আর এটা হলো ভার্সন ছত্রিশের সেল। এটা হচ্ছে চিকন চিকন বিট, দাঁড়াগুলো চিকন, আর এটা হলো দাঁড়াগুলো কত মোটা, বিগ সাইজের সেল এটা।
মোটা।
তো ভাইজান ভার্সন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে ছত্রিশ, একটা হচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
ভার্সন ছত্রিশ মেশিনটার চেয়ে আমরা ভার্সন বিয়াল্লিশটা একটু বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভার্সন ছত্রিশে সাধারণত মোটর থাকে হলো আপনার এই এই যে যে মোটরটা দেখতে পাচ্ছি, এটা কত গোড়া মোটর ভাই? পৌনে পাঁচ না?
পৌনে পাঁচ।
পৌনে পাঁচ গোড়া মোটর। আর ভার্সন বিয়াল্লিশে আপনার মোটর সবগুলোই ইউজ করা যাবে না।
জি জি, পাঁচ ঘোড়া, সাড়ে পাঁচ ঘোড়া,
এটা হচ্ছে পাঁচ গোড়া, পাঁচ গোড়া, পাঁচ গোড়া, সাড়ে পাঁচ গোড়া, এটা হচ্ছে সাড়ে সাত গোড়া।
সাড়ে পাঁচ ঘোড়া, সাড়ে সাত ঘোড়া।
তো সাধারণত এটাতে আপনার সাড়ে পাঁচ গোড়াটাই বেস্ট।
বেস্ট।
তো যারা আপনার এই যে বড় সাইজের যে গ্রাইন্ডারগুলো আলাদা করে নিতে চায়, এই যে দশ ইঞ্চি সাইজের যে গ্রাইন্ডারগুলো, এই গ্রাইন্ডারের জন্য হচ্ছে আপনার সাড়ে সাত গোড়া মোটর বেস্ট।
জি, সাড়ে সাত ঘোড়া বেস্ট।
তো এই মেশিনের সাথে আপনারা এক্সট্রা কি কোনো পার্টস ফ্রি দিচ্ছেন? এই যে এখানে দেখতে পাচ্ছি, এখানে এই যে এই জিনিসটা কি একটু উঠায় দেখেন তো, একটু কাগজটা খোলেন।
জি জি জি
এটা হচ্ছে একটা সেল না?
জি, একটা সেলটাই হচ্ছে একটা।
এটা অনেক হাই কোয়ালিটির সেল। এটা কি আপনার ভার্সন বিয়াল্লিশের সেল না?
জি জি, ভার্সন বিয়াল্লিশের সেল
ভার্সন বিয়াল্লিশের সেলের সাথে কি আপনার আগের ভার্সন ছত্রিশের সেলের অবশ্যই তুলনা আছে?
অবশ্যই আছে।
এই বিটগুলো অনেক মোটা, একটু দেখাবেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন, এটা হচ্ছে ভার্সন বিয়াল্লিশের সেল আর এটা হলো ভার্সন ছত্রিশের সেল। এটা হচ্ছে চিকন চিকন বিট, দাঁড়াগুলো চিকন, আর এটা হলো দাঁড়াগুলো কত মোটা, বিগ সাইজের সেল এটা।
মোটা।
এই ধরনের সেলগুলো সহ আপনারা যারা বড় সাইজের এই মেশিনগুলো নিতে চান, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা যারা চান, তারা অনলাইন এগ্রো বিডি থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। তো রফিক ভাই, এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে,
নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার থেকে যোগাযোগ করে তারা
আমাদের সাথে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে। আর যারা দূর দূরান্ত থেকে এই মেশিনগুলো অর্ডার করতে চায় তারা কি চাইলে আপনাদের ঢাকাতে যে প্রতিষ্ঠান আছে এখানে আসতে পারে?
অবশ্যই আসতে পারে।
অফিসে এসে মেশিন দেখে তারপরে অর্ডার করতে পারে, বা চাইলে এখান থেকে নিজেদের গাড়িতে নিয়ে যেতে পারে।
জি জি জি,
আর যারা অনেক দূরে মেশিন নিয়ে যাবেন তাদের জন্য রয়েছে কুরিয়ার সার্ভিসের সুবিধা।
কুরিয়ার সার্ভিস আছে,
কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে আপনারা এই প্রত্যেকটা মেশিনের জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করার পরে আমরা মেশিনগুলো কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে পাঠিয়ে সেল দিতে পারবো।
দিতে পারবো।
এইভাবে আপনারা নিতে পারেন। বাদ বাকি টাকা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে মেশিনগুলো যাবে। ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিও বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।